আজকে রান্না হচ্ছে পালং শাক ভাজা। তো পালং শাক আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি, এখন কেটে নেব। পালং শাকটা এরকম করে কুচিয়ে নিয়েছি, দেখুন খুব ছোট করে কোচালে ভালো ভাজা হয়। কড়াইতে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেল দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এখানে আমি দিয়ে দিচ্ছি পালং শাক। শাক থেকে কত জল বার হয়ে গেছে, তো শাকে জল দেবে না, চাপা দিলে আরও বার হবে। তো এখানে আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, হলুদ গুঁড়ো। শাকটাকে এরকম সাইড করে দেবেন, তাহলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন জলটা সাইড করে, শাকগুলো সাইড করে দিলে জলটা শুকিয়ে গেলে তাহলে ভাজাটা ঠিকঠাক হবে। এবং জলটা শুকিয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। তো শাকটা ভাজা হয়ে গেছে। দিয়েছি ডালের বড়ি ভেজে গুঁড়ো করে নিয়েছি, তো এখানে বড়িটা দিয়ে দিচ্ছি। তো শাক ভাজাটা হয়ে গেছে। শাক ভাজাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা ভাতের সঙ্গে ভালোই লাগে, বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন।